আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 10টা 22। এই যে আমরা আজকে একটা নতুন বাইক নিয়ে আসলাম সকাল সকাল, 4V RTR 160 4V। চলেন যাইতে যাইতে আপনাদের সাথে কথা বলি। ঈদের আগে ঈদ মার্কেট হয়ে গেল, নতুন বাইক। আমরা এখন যাচ্ছি একটু টেস্ট ড্রাইভ দিতে। বাইকটা নতুন বাইক যেহেতু একটু ব্রেকিং পিরিয়ডটা মেনে চলতে হবে, তার জন্য অত স্পিডে চালাবো না। কেবল পাতাগুলো মানে ফুটতেছে, যার কারণে খুব সুন্দর লাগতেছে গাছগুলা। সামনে আরো সুন্দর আছে।
দিতে হবে জানিস, একটা করে মেয়ে নিতে হবে আর একটা ব্লগ বানাইতে হবে।
ও ভালো ভাইরাল হবে মেয়ে নিয়ে ব্লগ করলে।
এই হাজার।
যেহেতু নতুন বাইক, তার জন্য কিছু তো কেনাকাটা করা উচিত বাইকের। এখন যাচ্ছে একটু মোবাইল হোল্ডার লাগাবো মোবাইল রাখার জন্য। অনেক সময় পকেট থেকে মোবাইল বার করতে খুব কষ্ট হয়ে যায়, যার কারণে মোবাইল হোল্ডার লাগাই দেবো এখন।
বেশি একবারে দুইটা।
মোবাইল হোল্ডার লাগানো শেষ। হচ্ছে মাঠে যাও।
गलत क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो बता देना।
আজকের মতো এখানে শেষ, আবার দেখা হবে কালকের ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম আর অগ্রিম ঈদ মোবারক।